নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আপনারা মাছের রেজালা খেয়েছেন, মাংসের রেজালা খেয়েছেন, কিন্তু আমি আজ আপনাদের গাটি কচু রেজালা করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
Gati Kochu Rezala বানানোর জন্য এখানে আমি 300 gati kochu নিয়েছি, খুব ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি, মাঝখানে আমি একটু কেটে নিয়েছি। এখানে ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি অল্প পরিমাণে। আর এখানে কাজু বাটা আছে 10টি কাজু আমি শিলে বেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ রসুন পেস্ট আছে, টক দই 4 টেবিল চামচ নিয়েছি, আদা নিয়েছি চা চামচের 1 চামচ, চা চামচের 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি, হাফ টেবিল চামচ চালমগজ বাটা নিয়েছি, 1 টেবিল চামচ পোস্ত বাটা নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, 1 টেবিল চামচ চিনি নিয়েছি, 4টা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো বড় পেঁয়াজ আমি এভাবে ডুমো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি হাফ চা চামচ মৌরি, দুটো লাল লঙ্কা, একটা তেজপাতা, ঘি, কেওড়ার জল, গরম মশলা। দেখুন, গ্যাসে আমি একটা কড়াইতে জল নিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি সিদ্ধ করে তারপরে পেস্ট করে নেব। দেখুন, আমি পেঁয়াজটা সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। দেখুন, আমি একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি gati কচুগুলো হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব। গ্যাসটা সময় মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি gati কচুগুলো 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি কচু ভাজা তেলে আরেকটু তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতার মুড়ি। শুকনো লঙ্কা, মুড়ি, তেজপাতাটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি।
গ্যাসটা লোতে রেখে আমি 2 মিনিট পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি 2 মিনিট, এর থেকে আর বেশি ভাজা যাবে না, বেশি লাল করে ভাজার দরকার নেই, ভাজলে কালারটাও ভালো আসবে না। এখন আমি রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে আরেকবার একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। রেজালার মশলা যত কষানো ভালো হবে তত খেতে ভালো হবে। দেখুন, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার 2 মিনিট কষিয়ে নিচ্ছি গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন, আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি কাজু পেস্ট দিয়ে দিচ্ছি, পোস্ত আর চালমগজ পেস্টটাও দিয়ে দিচ্ছি। আমি এখন আবার সব কিছু ভালো করে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি 1.5 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি গ্যাসটা লোতে করে রেখে এখন আমি আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি ফেটানো টক দইটা দিয়ে এখন আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যতক্ষণে টক দইয়ের কাঁচা ভাবটা কেটে না যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি এ সময় লোতে রেখেছি। দেখুন, টক দই দিয়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা করার জন্য জল দিয়ে দিচ্ছি। দেখেন, আমি এখানে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ঝাল, নুন, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এ রান্না কোনো হলুদ ব্যবহার হবে না। দেখুন, আমি চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি গ্রেভিটাকে ফুটে উঠতে দিব।
দেখুন আমার গ্রেভি তৈরি করার জন্য জলটা ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা গাটি কচুটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি কচুটাকে রান্না করে নিচ্ছি, যতক্ষণ না কচুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমার কচুটো সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে, উপরে তেলও ভাসতে শুরু করেছে। এখন আমি 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ কেওড়ার জল দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন এখানে ভালো করে নেড়ে চেড়ে আমি সব কিছু মিশিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এখানে নুন, জাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এই রান্নায় কোনো হলুদ ব্যবহার হবে না। আপনারা চাইলে ঢাকা দিয়েও রান্নাটা করতে পারেন। আমার 2 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন। দেখুন আমার গাটি কচু রেজালা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে পরিবেশন করব।
দেখুন আমার গাটি কচু রেজালা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।